আসসালামু আলাইকুম। আজকে আমরা সেট ফাংশনের একটি খুব ইম্পর্টেন্ট অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক সমাধান করব। চলুন তাহলে দেখি অঙ্কটা এবং করার চেষ্টা করি।
অঙ্কটা এখানে দেওয়া আছে যে এ ইকুয়াল এক্স যেন এক্স ইপসাইলন এন এবং x square minus eight x plus fifteen equal zero এবং বি দেওয়া আছে ওয়ান থ্রি, সি দেওয়া আছে টু থ্রি, ডি দেওয়া আছে এ বি সি। এখন এখানে ক নাম্বারে বলছে যে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খ নাম্বারে বলা হয়েছে যে প্রমাণ করো যে A cross B intersection C equal A cross B intersection A cross C এবং গ নাম্বারে বলা হয়েছে যে পি অফ ডি নির্ণয় করো এবং প্রমাণ করো পি অফ ডি এর উপাদান সংখ্যা টু এর পাওয়ার এন কে সমর্থন করে।
আমরা সমাধান করব ক। প্রথমে আমরা লিখব, যেহেতু এখানে বলছে যে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, আমরা প্রথমে লিখব দেওয়া আছে তাহলে এখানে বলছে যে এক্স যেন এক্স ইপসাইলন এন, অর্থাৎ এই এক্স এর মানটা সবসময় এন, এন দ্বারা বোঝা হয় ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যাকে। এবং এখানে একটা বর্ণাকারী সমীকরণ দেওয়া আছে, সেটা হচ্ছে কি x square minus eight x plus fifteen equal zero. এবার লিখবো এখানে বর্ণাকারী সমীকরণটা যেহেতু দেওয়া আছে যে x square minus eight x plus fifteen equal zero, এটা লিখবো x square minus eight x plus fifteen equal zero. তাহলে দেখেন এটা একটা বীজগাণিতিক রাশি এবং এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করা করব। তাহলে দেখেন এখানে উৎপাদকটা করতে হবে যে এখানে যেহেতু এক্স স্কয়ারের সহগ হিসেবে কি আছে ওয়ান আছে এবং আর এখানে ধ্রুবক এসে ফিফটিন, তাহলে এই ওয়ানে এবং ফিফটিনে গুণ করলে হয় ফিফটিন অর্থাৎ পনেরো। তাহলে এই পনেরোকে এমনভাবে ভাঙাইতে হবে যাতে আমরা ওই সংখ্যা দুইটা যোগ বা বিয়োগ করলে কি করতে পারি, আট মিলাইতে পারি। তাহলে পনেরোকে যদি আমরা গুণনীয়ক বের করি তাহলে দেখেন লসাগু করার মাধ্যমে তিন দিয়ে যদি ভাগ করি তিন পাঁচে পনেরো, আবার পাঁচ আর তিনে যোগ করলে কত হয় আট হয়। তাহলে আমরা গুণনীয়ক দুইটা পাচ্ছি, সেটা কি একটা হচ্ছে থ্রি আর একটা হচ্ছে ফাইভ।
তাহলে আমরা দ্বিতীয় লাইনে লিখব যে x square minus five x minus three x plus fifteen equal zero. দেখেন যে তিন থ্রি এক্স অর্থাৎ থ্রি এবং ফাইভে যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? পনেরো। আবার five x minus three x যদি আমরা যোগ করি তাহলে মাইনাস এইট এক্স হবে। এবার আমরা কমন নিব, তাহলে x square minus five x এই দুইটা থেকে কমন নিব কি? এক্স কমন নিব। এক্স কমন নিলে কি এখানে এক্স স্কয়ার আছে কয়টা? দুইটা, তাহলে একটা নিলাম, আটা কথা কয়টা থাকবে সেটা হচ্ছে একটা। মাইনাস ফাইভ এক্স থেকে যদি এক্স কমন হয় তাহলে কি থাকবে আর ফাইভ। এবার আমরা কি কমন নিব? মাইনাস থ্রি কমন নিব। তাহলে কি কি পাচ্ছি দেখেন, তাহলে থ্রি এক্স থেকে যদি থ্রি চলে যায় তাহলে কি থাকবে এক্স, আবার এখানে যেহেতু প্লাস তাহলে প্লাস এ মাইনাস এ মাইনাস, মাইনাস এ মাইনাস এ প্লাস, মাইনাস এ মাইনাস এ প্লাস, আবার পনেরোকে যদি আমরা থ্রি তিন দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? ফাইভ ইকুয়াল জিরো। তাহলে এখানে আমরা কি কি পাচ্ছি? এক্স মাইনাস থ্রি একটা, আর একটা হচ্ছে x minus five equal zero. এবার আমরা লিখব যে x minus three equal zero, x minus five equal zero. তাহলে x equal three, x equal five. তাহলে এই যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যাই হচ্ছে এ সেটের মান। তাহলে কি লেখা যায় দেখেন যে অতএব নির্ণয় set A equal three comma five, এটাই হচ্ছে আমাদের উত্তর। পরে খ নম্বরে বলছে যে প্রমাণ করো যে এ ক্রস প্রমাণ করো যে A cross B intersection C equal A cross B intersection A cross C.
এবার আমরা এটা প্রমাণ করব।
খ, তাহলে আমরা এখানে আমাদের কি কি মান লিখবে? এ বি সি, যেহেতু উদ্দীপকে দেওয়া আছে বি এবং সি এর মান, তাহলে প্রথমে আমরা লিখব ক হতে পাই A equal set three comma five, আবার উদ্দীপক হতে পাই বি ইকুয়াল one comma three, C equal two comma three. তাহলে আমাদের মান লেখা শেষ। এবার আমরা প্রমাণের পর্যায়ে যাব। তাহলে এখানে প্রমাণের বাম পক্ষে বলছে যে A cross B intersection C। তাহলে এটা আমরা যদি একটু ভেঙে ভেঙে করি তাহলে খুব সহজে করা যাবে। তাহলে প্রথমত আমরা বি এবং সি এর মধ্যে মিল উপাদানগুলো নিব, অর্থাৎ বি ইন্টারসেকশন সি বের করব। এখন বি ইন্টারসেকশন সি, তাহলে প্রথমত আমরা মানগুলো বসিয়ে নিই। তাহলে বি এর মান আছে one comma three intersection C, C এর মান আছে টু কমা থ্রি। আমি পূর্বের ক্লাসেই বলে দিছিলাম যে এটা মানে কি আর এটা মানে কি, অর্থাৎ এটার কাজ কি এটার কাজ কি। তাহলে এটা মানে এটা মানে বোঝাবে যে দুই উপাদানের মধ্যে শুধুমাত্র মিল, আর এটা মানে বোঝাবে যে মিল প্লাস অমিল, অর্থাৎ মিল থাকলেও নিতে হবে না থাকলেও নিতে হবে। তাহলে এখন দেখেন, তাহলে যেহেতু এটা মানে মিল, অর্থাৎ দুই উপাদানের মধ্যে শুধুমাত্র আমরা মিলটাকে নিব। তাহলে মিল কি কি আছে? থ্রি থ্রি। তাহলে প্রথমত আমরা কি নিব? থ্রি নিব, শেষ। এবার আমরা বাম পক্ষ বের করব, এলএস। এলএস এ দেওয়া আছে যে A cross B intersection C. এবার আমরা প্রথমত এ এর মান বসাবো। তাহলে এ এর মান আমরা জানি three comma five cross B intersection C এর মান পেয়েছি আমরা কত? থ্রি। এবার দেখো এটা হচ্ছে সেটের ক্রস গুণন। তাহলে প্রথমত এই ক্রস গুণের কাজ কি হচ্ছে, আমরা প্রত্যেকটা উপাদান দিয়ে প্রত্যেকটাকে কি করব, গুণ করব। তাহলে দেখেন, তাহলে এই থ্রি দিয়ে ফোর কে গুণ করি, তাহলে থ্রি কমা ফোর। আবার এই ফাইভ দিয়ে কাকে গুণ করব? থ্রি কে গুণ করব, তাহলে ফাইভ কমা থ্রি। এটা পাইলাম আমরা বাম পক্ষ, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড। এবার আমরা রাইট সাইড বের করব। এটা কি বলছে যে A cross B intersection A cross C। তাহলে প্রথমত আমাদের এ ক্রস বি এবং এ ক্রস বি এবং এ ক্রস সি এর মানটা আমরা প্রথমত বের করে নিব। তাহলে কি লিখব এখন, এ ক্রস বি, তাহলে আমরা জানি এ এর মান হচ্ছে three comma five cross B এর মান ওয়ান কমা থ্রি। এবার আমরা ক্রস গুণ করব, থ্রির সাথে ওয়ান, থ্রির সাথে থ্রি, ফাইভের সাথে ওয়ান, ফাইভের সাথে থ্রি। এবার আমরা বের করব A cross C, cross C. এর মান বসাই থ্রি কমা ফাইভ, সি এর মান বসাই টু কমা থ্রি। এবার আমরা গুণ করব, থ্রির সাথে টু, থ্রির সাথে থ্রি, ফাইভের সাথে টু, ফাইভের সাথে থ্রি। এবার আমরা বের করব, অর্থাৎ রাইট সাইড। রাইট সাইডে দেওয়া আছে যে A cross B intersection A cross C. তাহলে রাইট সাইড কি হবে? Right hand side R S A cross B intersection A cross C. এবার আমরা মান বসাই, তাহলে এ ক্রস বি এর মান আমরা পাইছি এটা, আর এ ক্রস সি এর মান আমরা পেয়েছি এটা। এখন এই দুই উপাদানের মধ্যে আমাদেরকে শুধুমাত্র মিলগুলো নিতে হবে। তাহলে দেখেন এই দুই উপাদানের মধ্যে কি কি মিল আছে। দেখেন থ্রি ওয়ান থ্রি ওয়ান আছে নাই, তাহলে এটা নেওয়া যাবে না। থ্রি থ্রি আছে আছে, এইখানেও আছে এখানেও আছে, তাহলে এটা নেওয়া যাবে। আর কি কি আছে? ফাইভ ওয়ান আছে নাই, ফাইভ থ্রি আছে আছে, ফাইভ টু নাই। তাহলে এই দুই উপাদানের মধ্যে অর্থাৎ A cross B intersection A cross C এর মধ্যে আমরা মিল পাইলাম শুধুমাত্র কি কি, সেটা হচ্ছে থ্রি কমা থ্রি আর একটা হচ্ছে ফাইভ কমা থ্রি। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড অর্থাৎ কি এলএসও এটাই পেয়েছিলাম। তাহলে লেখা যাবে যে ডান পক্ষ ইকুয়াল বাম পক্ষ, ডান পক্ষ ইকুয়াল বাম পক্ষ বা বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ।
তাহলে অতএব এলএস ইকুয়াল আরএস প্রমাণিত।
কয়টা? দুইটা। একটা বলছে যে পি অফ ডি এর মান নির্ণয় করো এবং প্রমাণ করো যে পি অফ ডি এর উপাদান সংখ্যা টু এর পাওয়ার এন কে সমর্থন করে। তাহলে প্রথমত আমরা অর্থাৎ পাওয়ার সেট নির্ণয় করব, অর্থাৎ এই ডি সেটের কি নির্ণয় করব, উপসেট নির্ণয় করব। নাম্বার গ দেওয়া আছে D equal A B C. তাহলে এখানে পি অফ ডি নির্ণয় করতে বলছে, তাহলে পি অফ ডি ইকুয়াল, অর্থাৎ এই ডি সেটের আমাদের কি নির্ণয় করতে হবে, উপসেট নির্ণয় করতে হবে। তাহলে আমরা উপসেট নির্ণয় করি। তাহলে প্রথমে ফাঁকা সেট নিলাম, প্রথমে একটা করে নেব, A B C A B A C B C A B C. দেখেন, তবে একটা কথা বলে রাখি যে কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয় এবং ওই সেটের উপাদান সংখ্যা অর্থাৎ পি অফ ডি এর উপাদান সংখ্যা হবে টু এর পাওয়ার এন, অর্থাৎ এখানে ডি সেটের উপাদান সংখ্যাটা আছে তিনটা, তাহলে এর উপসেট হবে টু এর পাওয়ার কিউব, অর্থাৎ কয়টা হবে, আটটা হবে। চলুন এবার মিলিয়ে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা মিলে গেছে, তাহলে এটা আমাদের ঠিক আছে। তাহলে এখানে দেখেন, তাহলে যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলছে যে প্রমাণ করো যে পি অফ ডি এর উপাদান সংখ্যা টু এর পাওয়ার এন কে সমর্থন করে, এবার আমরা এটা প্রমাণ করব। এখানে ডি সেটের উপাদান সংখ্যা অতএব পি অফ ডি সেটের উপাদান সংখ্যা কতটি পাইছি, আটটি, ইকুয়াল টু এর পাওয়ার কিউব ইকুয়াল টু এর পাওয়ার এন। অতএব পি অফ ডি এর উপাদান সংখ্যা টু এর পাওয়ার এন কে সমর্থন করে, প্রমাণিত। দেখেন যে এখানে যদি আমরা টু এর পাওয়ার কিউব করি তাহলে কত হবে আট, আর এন মানে কি কোন সেটের উপাদান সংখ্যা, এই জন্য আমরা লিখছি কি টু এর পাওয়ার এন। তাহলে এই পি অফ ডি এর উপাদান সংখ্যা টু এর পাওয়ার এন কে সমর্থন করতেছে।
এই সেট সম্পর্কিত আমরা বিস্তারিত আলোচনা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে পূর্বের ক্লাসেই আলোচনা করা হয়েছে। তারপর আজকে আমরা একটা সৃজনশীল অঙ্ক পুরাটাই করার চেষ্টা করলাম এবং করলাম। তবে সবার কাছে একটি বিনীত অনুরোধ, যারা যেখান থেকে দেখতেছেন ফেসবুক বা ইউটিউব, অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর ক্লাস চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।